আজকের অফার মাত্র বান্ন হাজার টাকায় গরু দিব, মাত্র বান্ন হাজার টাকায় এই কোয়ালিটি গরু দিব, দর্শকে দেখাবেন।
মাত্র বাহান্ন হাজার টাকা থেকে শুরু।
সাত মাস বয়স, আজকের অফার।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে?
আজকের প্রোগ্রামে দর্শকদের জন্য আজকে স্পেশাল কিছু গরু নিয়ে আসছি, তার মধ্যে চারটা গরু দেখাবো আজকে।
হুম,
দুইটা থাকবে ফ্রিজিয়ান, একটা থাকবে রেড ফ্রিজিয়ান, আর একটা থাকবে বাঘাবাড়ি মেলভিটার জার্সি। যে এই জার্সিটা আজকে দর্শক দেখবে যে আসলে এই জার্সিটার গুণগত মান এবং জাত, ঠিক আছে, এবং কত লিটার দুধ আসতে পারে, এটা দর্শক বিচার করবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স আছে সাত মাস। আজকে যে চারটা গরু দেখাবো তার মধ্যে এই গরুটা আমি একটা অফারে দেবো। এই গরুটার কোনো দাম দর কোনো দর্শক ভাই যদি করতে চাই, এটার আমি কোনো দাম দরের কোনো সুযোগ নাই, ঠিক আছে।
হুম,
এই গরুটার আজকে দাম নির্ধারণ করেছি মাত্র বান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে? সাত মাস।
এটা বয়স আছে সাত মাস প্লাস মাইনাস হবে। বাচ্চাটা দর্শককে দেখাই দেন যে আসলে অনেকে আবার বলতে পারে যে বান্ন হাজার টাকা হয়তো বাচ্চার মান খারাপ, ঠিক আছে, এই কথাটা বলতে পারে। তাই আপনি দর্শককে এই জিনিসটা খালি একটু দেখাই দেন, এর উলান পালানটা মাশাআল্লাহ কতটা সুন্দর, ঠিক আছে, আর খুবই সুন্দর, খুবই সুন্দর, আর খুবই সাধনা গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বড় বড়।
এর মাজাটাও দর্শককে একটু দেখাই দেন।
এই গরুটা একদম অফার রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা একটা অফারে দিচ্ছি মাত্র বান্ন হাজার টাকা। কোনো দর্শক ভাই এই গরুটা যদি দাম দরে চিন্তা করে তাহলে সে গরু পাবে না, ঠিক আছে।
হুম হুম,
এই গরুটা একদম ফিক্সড, এটা একটা অফার, ঠিক আছে, এটা একটা অফার দিচ্ছি।
দামটা একদম ফিক্সড।
আর দর্শক দেখলে বুঝতে পারবে যে ইনশাআল্লাহ এর বিশেষ করে এর মাথাটা দেখাই দেন যে মাথাটা কতটা ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দর্শকের কিছু কিছু জিনিস আছে আসলে অধিক দুধের গাভী কোনগুলো হয়, এই জিনিসগুলো দর্শকের আগে বুঝে নিতে হবে। আমি প্রত্যেক সময়তে দর্শকদের বলি যে ভাই আগে জাত চেনেন পরে গরু কেনেন।
আচ্ছা, তো এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখি।
চলেন।
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখছি, এইটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, বাচ্চাটা বিশেষ করে দেখাই দেন। আর বাচ্চাগুলো প্রত্যেকটা ডবল মাজার, ঠিক আছে। এই জিনিসগুলো দর্শকের আগে বিষয়গুলো বুঝতে হবে যে আসলে আঠারো পঁচিশ লিটার দুধের গাভী কোনগুলা, এই জিনিসগুলো যদি কোনো দর্শক ভাই না বুঝে কিনে তাহলে আমি মনে করবো সে ঠকবে।
হুম,
আগে জাত চিনেন তারপর গরু কিনেন, গরু হুট করে কিনতে হবে না বা আমার থেকে কিনতে হবে এই ধরনের কোনো উদ্দেশ্য বা কথা নেই, ঠিক আছে। দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ কিনবেন।
বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস মাইনাস, নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস বয়স।
এর উলান পালানটা একটু দর্শকে দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা নিপলগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারটা চার্জে এবং কতটা একটার থেকে একটা দূরত্ব এবং কতটা বড় এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে। এর মাজাটা দেখাই দেন,
মাজাটাও চওড়া আছে
হ্যাঁ, মাজাটা চওড়া, এই জিনিসগুলো দর্শকে দেখাই দেন।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, হাইট লেন্থ মাশাআল্লাহ অনেক ভালো গরুটির।
আসলে দর্শকের আমি বলি কি যে যেহেতু ভাই কষ্টের টাকা, জাতমান দেখে শুনে কিনবেন, তাহলে ইনশাল্লাহ ঠকার কোনো ভয় থাকবে না, ঠিক আছে। এই জিনিসগুলো দর্শকের ফলো রাখতে হবে। আসলে দর্শক, অনেক দর্শক ভাই যাচাই না করে কিনে। আমার কথা যে ভাই যেখান থেকে নেন, আমি যে আমার প্রতিবেদন বা আমার গরু দেখে যে আপনার গরু নিতে হবে এমন কোনো কথা নেই, একটু দেখে জাতমান দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ ঠকার ভয় নেই ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচটা প্রোগ্রাম দেখলেই বুঝতে পারবে যে কার গরুটা ভালো এবং দাম কার ঠিক আছে।
জি জি, পাঁচটা দেখলে, প্রোগ্রাম দেখলে কার গরু ভালো কার দাম কম, এই জিনিসগুলো দেখলে ইনশাল্লাহ সে বুঝতে পারবে।
দামটা কেমন রাখছেন এটা?
এখানে আমি দুইটা জোড়াই দাম রাখবো।
দুইটা জোড়া, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান।
জি, আর একটা রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ানটা দর্শক দেখলে বুঝতে পারবে। আর প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা, ভিডিওটা অবশ্যই টাইনে দেখবেন না, ফুল ভিডিও দেখবেন। লাস্টের যে চার নম্বর যে গরুটা, এই গরুটা আজকে দর্শকদের জন্য সারপ্রাইজ গরু হিসাবে আছে ইনশাল্লাহ।
হুম, তো চলেন আমরা পরবর্তী জোড়ার গরুটি দেখাই।
চলেন,
ভাই সিরিয়াল নাম্বার তিন এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রেড ফ্রিজিয়ান। আসলে দর্শক তো বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে রেড ফ্রিজিয়ান দেখে, এই রেড ফ্রিজিয়ানটা দর্শক দেখুক, ঠিক আছে। আমি এই রেড ফ্রিজিয়ানটা সম্বন্ধে এত কিছু দর্শককে বুঝাইতে যাব না, আমি মনে করি দর্শক এখন বোঝে, বা আসলে ভালো মন্দ দর্শক বোঝে, রাত আর দিনে যেমন তফাৎ আছে, ভালো মন্দ দর্শক বোঝে।
হুম হুম,
এই জিনিসটা বুঝলে ইনশাল্লাহ দর্শকের জাতমান বা এটার থেকে কত লিটার দুধ আশা করতে পারে দর্শক বলতে পারবে ইনশাল্লাহ।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার দশ মাস কাছাকাছি।
দশ মাসের মতো বয়স।
জি জি,
আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই,
তলাবারটা একটু দেখাই দেন, ঠিক আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু যে কোনো দর্শক ভাই নিবে, আমার গরু যদি অসুস্থ থাকে কোনো দর্শক ভাই নিতে হবে না ইনশাল্লাহ, ফেরত। আর বাসায় নিয়ে যাওয়ার পরও ইনশাল্লাহ ফেরত দিতে পারো যদি অসুস্থ থাকে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটির দাম কেমন রাখছেন ভাই?
এই জোড়াটার দাম আমি নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়। দর্শকের দুইটা বাচ্চা দেখাই দিবেন যে আসলে এই ধরনের বাচ্চা আমি যে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দাম বলে দিলাম, কোনো প্রোগ্রামে ভিডিওতে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা এই ধরনের বাচ্চার দাম চাইছে কিনা আমার হয়তো বা জানা নাই। কোনো দর্শক ভাই যদি এর থেকে কম রেটে কোথাও পায় ইনশাল্লাহ নিবে। আর এখানেও ইনশাল্লাহ আমি কিছু দাম দরের সুযোগ রাখছি।
দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন,
ভাই সিরিয়ালের চার নাম্বার এবং সর্বশেষ মাশাআল্লাহ খুবই বিগ সাইজ একটি গ্রোথফুল গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা জার্সি গরু।
হুম
এই বাচ্চাটা দর্শকদের দেখান, ঠিক আছে? এটা একটা রেডি, যে কোনো সময় হিটে আসবে, ঠিক আছে? এটার বয়স হয়ে গেছে, যে কোনো সময় হিটে আসবে। আর এই বাচ্চাটা আসলে কোন দেশের, ঠিক আছে, আমাদের দেশীয় না বাইরের, এটা দর্শক দেখে ইনশাল্লাহ বিচার গুণ বিচার করবে যে আসলে এটা আমাদের দেশীয় না বাইরের। তা আমি এত কিছু দর্শকদের বোঝাবো না, দর্শকদের এর বডিটা, মাথাটা আর এই যে চামড়াটা, এই যে এইটা, এই জিনিসগুলো দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে জার্সি গরুতে বাইরের জার্সির থেকে কত লিটার পর্যন্ত দুধ আসে।
হুম
এর উলান পালানটা একটু বিশেষ করে দর্শকদের দেখাই দেন, ঠিক আছে? আর বাটগুলা দেখাই দেন, এই দেখেন এখনই তিন ইঞ্চির মতো করে বাট, আর যেখান থেকে টানবেন সেখান থেকে ইনশাল্লাহ আসবে।
আচ্ছা আচ্ছা,
দর্শকদের আরেকটা জিনিস দেখাই দেন, এই দেখেন এর দুধের রগগুলা কিন্তু এখনই দেখা যাচ্ছে ভাই, এই দেখেন দুধের রগগুলো এখনই মাশাল্লাহ দেখা যাচ্ছে। আর কোথায় থেকে টানবেন, এ টানবেন কোথায় থেকে, ঠিক আছে?
অনেক ফ্লেক্সিবল।
যে আসলে পঁয়ত্রিশ চল্লিশ লিটার যে জার্সির কথা বলে অনেকে, ঠিক আছে, ভিডিওতে দেখে কোনগুলো, এই জিনিসগুলো দর্শকের বুঝেন। আমার কথা ভাই, কষ্টের টাকা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ যেখান থেকেই নেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। একটা ভালো জাত নেন, ইনশাল্লাহ খামার আপনার ডেভেলপ হবে, ঠিক আছে ভাই?
দামটা রাখছেন কত?
এই গরুটার দাম নির্ধারণ করছি এক লক্ষ সতেরো হাজার টাকা,
এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার টাকা। গরুটা শুধুমাত্র যাচাই করবে যে আসলে গরুটা কেমন, ঠিক আছে? এখানেও আমি ইনশাল্লাহ দর্শকদের জন্য কিছু দাম দরের সুযোগ রাখছি, সীমিত দাম দর হবে ইনশাল্লাহ এই গরুটায়।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা ভাই, কষ্টের টাকা যেখান থেকে গরু কিনেন জাতমান দেখে গরু কিনেন, কারোর মিষ্টি মুখের কথায় ভুলে গরু কেনার আপনার কোনো দরকার নেই।
হুম
যেহেতু ভাই প্রবাসে যারা অধিকাংশ টাইমে আমি দেখি যে আমরা গরু বিক্রি করি যারা প্রবাসে থাকে, ভাই প্রবাসীদের টাকা অনেক কষ্টের টাকা, সেক্ষেত্রে আমি মনে করি যে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর গরু কিনবেন। আর প্রকৃত খামারির থেকে গরু কিনবেন, ইনশাল্লাহ আপনার খামার কখনো লসের সম্মুখীন হবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমার number zero one seven five four double zero eight seven double zero, যে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
আর যারা প্রবাসে আছে তাদের জন্য সবসময় আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।